এবার আল্লাহর পয়গম্বর সাথে সাথে ওনাকে দেখার পরে সালাম দিলেন, মুস্কি হাসলেন। মুস্কি হাসার পর এরপর ডাক দিয়ে বলল, আমার ভাই রে, হঠাৎ করে তুমি কই গেছিলা? আমার ভাই রে, তোমার খেদমত সঠিকভাবে করতে পারি নাই। এর যুবক, দয়া করে তুমি আমাকে মাফ করিয়া দিও, ঠিক মতো তোমার খবর রাত্রে রাখতে পারি না, দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে মাফ করিয়া দিও। এবার ইহুদি বলে, হাই হাই, বলে কি, আমাকেই তো মার দেওয়ার কথা, এখন দেখি উল্টা উনি ক্ষমা চায়। এই হলো উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। ইহুদি সাথে সাথে বলতেছে যে আমি এখনই কালেমা করে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, সাকিব খানকে কেউ যদি দুনিয়াতে সাপোর্ট করে, হাসরের মাঠে বিনা হিসেবে জান্নাতে যাবে নাকি? অনেক মানুষ আজকে নেইমার কাটিং মার্কা চুল কাটে, আছে না নাই? বিভিন্ন কাটিং দেয়, মুরগি কাটিং। আচ্ছা বলেন তো দেখি, এই কাটিং মদিনাওয়ালার কাটিং হয়েছে? এই কাটিং কি সুন্দর নাকি রসুলের আদর্শ ওই কাটিং সুন্দর? হাসরের মাঠে এদের কোন কাজে আসবে? কোন কাজে আসবে? আল্লাহর নবীর চাইতে দামি নবী, আল্লাহর রসুলের চাইতে শ্রেষ্ঠ মানুষ দুনিয়ার ভিতরে আসে নাই, ভবিষ্যতে আসবে না। আল্লাহর নবীকে আজকে অনেক মানুষ চিনল না, যার কারণে নবীজির আদর্শ তার ভালো লাগে না। অনেক মানুষ আজকে নেইমার কাটিং মার্কা চুল কাটে, আছে না নাই? বিভিন্ন কাটিং দেয়, মুরগি কাটিং, হেয়ার কাটিং। ওরে বাবারে, পিছন থেকে দেখলে কি মনে হয়? আপনারাই বলেন, আমি কিছু বলবো না। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? কি অবস্থা যুবকদের। আচ্ছা বলেন তো দেখি, এই কাটিং মদিনাওয়ালার কাটিং হয়েছে? এই কাটিং কি সুন্দর নাকি রসুলের আদর্শ ওই কাটিং সুন্দর? আরে ভাই, সাকিব খানকে কেউ যদি দুনিয়াতে সাপোর্ট করে, হাসরের মাঠে বিনা হিসেবে জান্নাতে যাবে নাকি? বিনা হিসেবে কই যাবে কোন আপনারাই? আপনাদের কি কষ্ট হইতেছে? তাহলে সাকিব খানকে ভালোবাসলে, নেইমার Messi কে ভালোবাসলে যদি জাহান্নামে যাওয়া লাগে, তাহলে আপনি খামাখা ওদেরকে সাপোর্ট করেন কেন বলেন? রাসূলুল্লাহর আদর্শ আজকে ভালো লাগে না। হাসরের মাঠে এদের কোন কাজে আসবে? কোনো কাজে আসবে না। আল্লাহর নবীর চাইতে দামি নবী, আল্লাহর রসুলের চাইতে শ্রেষ্ঠ মানুষ দুনিয়ার ভিতরে আসে নাই, ভবিষ্যতে আসবে না।
আমার ভাইরা খুব ভালো করিয়া লক্ষ্য করবে, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, তিনি হচ্ছে রহমাতুল লিল আলামিন। কোরআনে কারীমের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে, দুনিয়ার মানুষ শুনো, ওয়া ইন্নাকা লাআলা, অবশ্যই আমি আমার নবীকে খুলুকিন আযীম, বিরাট মহান চরিত্র, আমার পয়গম্বরকে আমি উত্তম চরিত্র দান করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, আহারে পশু পাখি পয়গম্বরকে চিনল, আজকে আমি আপনি পয়গম্বরকে চিনলাম না। আল্লাহর নবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আনাস যদি ধরা খেয়ে যাই তাহলে আপনাকে কোথায় আমি পাবো? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বনবী ডাক দিয়ে বলেন, রে আনাস, কিয়ামতের ময়দানে আমাকে তিনটি জায়গায় পাইবা। এর ভিতরে একটা হলো পুলসিরাতের ওখানে তুমি আমাকে পাবে। সুবহানাল্লাহ। আমার নবী দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, কত উম্মতের কত মায়া। আমার ভাইরা রে, এরপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, পয়গম্বর, এরপরে আপনি কোথায় থাকবেন? এরপরে নবীজি ডাক দেয়া বলে, এরপরে আমি থাকবো মিজানের পাল্লার কাছে। একটু আওয়াজ দেয়া কোন সুবহানাল্লাহ।